mahashivaratri র দিন একটি জিনিস খেয়ে নেবেন, সারা বছর ধন সমৃদ্ধিতে ভরা থাকবেন। মহাশিবরাত্রির সব দর্শকদের অনেক শুভকামনা। বন্ধুরা, এই বছর mahashivaratri পালন করা হবে আট মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। পুরাণ অনুসারে মহাদেবকে স্বামীরূপে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়েছিল। দেবী পার্বতী মহাশিবরাত্রিতেই স্বামী হিসাবে মহাদেবকে লাভ করেন। শিবের মতো স্বামী পাওয়ার জন্য মেয়েরা এই দিনে উপবাস রেখে মহাদেবের আরাধনা করে। বন্ধুরা, মহাদেব শিব শম্ভুর mahashivaratri অত্যন্ত প্রিয়। আর এই দিন আপনি যদি একটি জিনিস খেয়ে নিন তবে আপনার সারা বছর অর্থকষ্ট হবে না, খুব ধন সমৃদ্ধির বৃদ্ধি হবে আর মহাদেবের কৃপাদৃষ্টি সর্বদা আপনার উপর থাকবে। শিবরাত্রির দিন কিছু না করলে শুধু এই ফলটি খেয়ে নেবেন। আমাদের হিন্দু পরম্পরায় শিবরাত্রিকে অত্যন্ত মহত্ব দেওয়া হয়েছে। আর এই পর্ব ফাল্গুন মাসের চতুর্দশীতে পালন করা হয়। বলা হয়ে থাকে এই দিন শিবজি প্রকাশ রূপে প্রকট হয়েছিলেন। এই দিন যদি আপনি পূজা পাঠ করেন তবে হাজার গুণা ফলের প্রাপ্তি হয়। অনেক সময় আমরা পূজাতে অনেক ভুল করি, যার ফলে পুণ্যের বদলে পাপের ভাগী হতে হয়, না হলে আমাদের পূজাই নিষ্ফল হয়ে যায়। এই অবস্থায় এমন কি জিনিস আছে যা ভুলেও শিবজির পূজাতে অর্পণ করা উচিত না? বন্ধুরা, যখনই আপনি শিবালয়ে যান, যখন জল অর্পিত করেন, কখনো জলাধারীকে পার করবেন না, এতে অনেক দোষের উৎপন্ন হয়। আপনারা দেখেছেন শিবজির পুরা পরিক্রমা হয় না, শিবজির শুধু আধা পরিক্রমাই হয়। তুলসীপত্র ভুলেও শিবজিকে অর্পণ করবেন না। অনেক সময় কিছু লোক অজান্তে ভোলেনাথকে সিঁদুর অর্পিত করে, হলদি অর্পিত করে। এই সব স্ত্রী শুভার বস্তু, শিবজি তো বৈরাগী, তাকে কখনো অর্পণ করবেন না। আমরা অনেক সময় প্রভুর ভক্তিতে আরও ভুল করি, এর জন্য মনে রাখবেন শিবজিকে জল অর্পণ করার সময় দুধ, দই, ঘি, মধু অর্পিত করতে পারেন। যদি আপনি প্রদোষকালে শিব পূজা করেন তবে এর ফল অধিক পাওয়া যায়। শিবজিকে কিছু কিছু ফুল অর্পিত করা হয় না। শিবজির পূজার সাথে সাথে মা পার্বতীর পূজা অবশ্যই করবেন, এর ফলে দুজনের আশীর্বাদ একসাথে পাওয়া যায়। বেলপত্র ছাড়া শিব পূজা অধুরাই থেকে যায়। বেলপত্রে কেশর চন্দন দিয়ে ওম লিখে নমঃ শিবায় নমঃ শিবায় বলে বেলপত্র উল্টা করে অর্পিত করবেন। শিবজির পূজাতে অক্ষত অর্পণ করলে জীবনে কখনো ধনের অভাব হয় না। শিবজির পূজাতে কালো রঙের বস্ত্র পরে পূজা করলে শিবজি ক্রোধিত হয়ে যান। শিবজিকে শঙ্খ দিয়ে জল অর্পণ করবেন না, কারণ শঙ্খচূড় নামক রাক্ষসের বধ শিবজি করেছেন। এর জন্য শঙ্খ দিয়ে জল অর্পিত করলে শিবজি রুষ্ট হয়ে যান।
কেতকী চম্পা ফুল শিবজিকে অর্পিত করতে নেই। শিবজির পূজা সমাপ্তির পর দক্ষিণা দিতে ভুলবেন না। দক্ষিণা দেওয়ার জন্য পান পাতার উপর সুপারি, জনেউ, মিষ্টি, লং, এলাচি অর্পিত করুন। এইভাবে শিবজি আপনার পূজা স্বীকার করবেন। নারকেলের জল শিবজির উপর অর্পিত করতে নেই, এই কথার বিশেষ ধ্যান রাখবেন। বন্ধুরা, শিবরাত্রির দিন এই পাঁচ বস্তু ঘরে নিয়ে আসলে শিবজির অসীম কৃপা প্রাপ্ত হয়। ভগবান শিব এই বস্তুর সাথে আপনার ঘরে আসেন। বন্ধুরা, ভগবান শিবের ডুমরু অত্যন্ত প্রিয়। শিবরাত্রির দিন ঘরে ডুমরু অবশ্যই আনা উচিত। যদি আপনার ঘরে শিব পরিবারের ছবি না থাকে তবে শিবরাত্রির দিন অবশ্যই নিয়ে আসুন। রুদ্রাক্ষ ঘরে এনে রাখলে রুদ্রাক্ষ ভগবান শিবের রূপ। শিবরাত্রির দিন যদি মহামৃত্যুঞ্জয় যন্ত্র এনে ঘরে স্থাপিত করেন তবে আপনার উপর জীবনে কোনো সংকট আসবে না। শাস্ত্রমতে একটি ত্রিশূল যদি মন্দিরে রাখা যায়, এই রকম ব্যক্তির জন্ম জন্মান্তর গরিবের সামনা করতে হয় না। মহাশিবরাত্রির দিন অল্প ভাং মুখে স্পর্শ করলেও শিবরাত্রির পূর্ণ ফলের প্রাপ্তি হয় আর ব্রতও পুরা হয়ে যায়।